আসসালামু আলাইকুম। উপস্থিত তরিকাতে সালিকিন, আজকের মোজাদ্দেদা তরিকার মুরিদদের, বিশেষ করে আমার মুরিদদের, সেই সঙ্গে যত ওলামা যে কোনো রাজ্যে হোক, জেলায় হোক, রাষ্ট্রে হোক, এবং যারা ইমামতি করে বা ওয়াজ করে, তাদের কাছে বিশেষ বার্তা আজকের এই আলোচনাটুকু। সে বার্তাটা হলো যে আমরা বর্তমানে দেখছি এক জায়গায় একটা ওয়াজ হচ্ছে, সেখানে ওয়াজের মজলিসের 10 জন, 20 জন, 50 জন লোক বসে আছে, কিন্তু মাইক বাঁধা আছে হাফ কিলোমিটার দূর পর্যন্ত, এদিকে হাফ কিলোমিটার, ওদিকে হাফ কিলোমিটার, ওদিকে হাফ কিলোমিটার, অথচ ওয়াজের মজলিসে লোক নেই। আমি আমার মুরিদদেরকে বিশেষ করে জানিয়ে দিচ্ছি, যদি লোক সংখ্যা তেমন বেশি হয় যাতে মাইক না নিলে নয়, তখন বাধ্য হয়ে মাইক ব্যবহার করবে, নতুবা সাউন্ড বক্স ব্যবহার করবে। এছাড়াও দেখা যাচ্ছে আমার যেসব ওলামারা, আলিমরা, মসজিদের ইমাম সাহেব যারা আছে তাদের কাছে বিশেষভাবে বলছি, দেখা যাচ্ছে অনেক মসজিদে মাইকে আজান দেওয়া হচ্ছে, এটা বর্তমানে প্রচলন হয়ে গেছে। এছাড়াও দেখা যাচ্ছে মসজিদ থেকে আবার তার টেনে এদিকে দেখা যাচ্ছে হাফ কিলোমিটার, ওদিকে হাফ কিলোমিটার দূরে সব তার দিয়ে মাইক ফিট করে দেওয়া হয়েছে। এখন সেখান থেকে হয়তো মুসল্লিরা আসে না নামাজ পড়তে, কিন্তু আওয়াজটা সেখানে পৌঁছে যায়।
আমার ব্যক্তিগত মতামত আমার সমস্ত মুরিদদের উপরে যে আপনারা মাইকের মসজিদের তার এইভাবে দূরে বাঁধবেন না, মসজিদ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। আর যদি জলসা হয়, জলসায় আপনারা সাউন্ড বক্স ব্যবহার করবেন। যদি এত লোক সংখ্যা হয় যে সাউন্ড বক্সে সম্ভব নয়, তখন দরকার পড়ে হালকা করে সেখানকার জন্য মাইক ব্যবহার করবেন। তারপরে এই করবেন না যে মাইক নিয়ে রাস্তা ধরে সেই দিক হাফ কিলোমিটার, ওদিক হাফ কিলোমিটার, ওদিক হাফ কিলোমিটার দেওয়া হবে। ফলে দেখা গেছে মানুষের ওয়াজের মজলিস না হয়ে ওই বাইরে দাঁড়িয়ে বসে রয়েছে, ব্যঙ্গ বিদ্রুপ করছে অনেকে। আল্লাহ পাকের কালামুল্লাহ, রসুলের পাক হাদিস, বুজুর্গানে দিনদের জীবনী, যে মজলিসে আলোচনা হয় সে মজলিসে আল্লাহর রহমত থাকে। মানুষ যখন দেখবে যে এত দূর থেকে শোনা যাচ্ছে, তাহলে আমার মজলিসে হাজির হয়ে কি হবে? তাহলে মজলিসে হাজির হবে না, আদবের খেলাফি হবে। কেউ চায়ের দোকানে বসে বিড়ি খাচ্ছে, সে আলোচনা শুনছে। কেউ নিজের বিবি বাল সঙ্গে বসে গল্পগুজব করছে, আলোচনা তার কানে যাচ্ছে শুনছে, কোরআনের আয়াত শুনছে, হাদিস শুনছে, তার ভ্রুক্ষেপ নেই, তার গুরুত্ব নেই, খেলো হয়ে যাবে। আলেম ওলামারা এইভাবে আস্তে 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 সমাজের মানুষের কাছে খেলো হয়ে যাবে। এছাড়া দেখা গেছে প্রয়োজন ছাড়া যদি দূরবর্তী স্থানে অনেক সময় মাইকে তার টেনে টেনে বহু দূরে নিয়ে যাওয়া হয়। এটা অসুবিধার কারণ এইভাবে বলছি যে অনেক সময় দেখা গেছে যে এটা মজলিস, জলসার মজলিস, কিন্তু মজলিস ছাড়া দূরেও কোনো ব্যক্তি অসুস্থ থাকতে পারে, কোনো বাচ্চা কাচ্চা অসুস্থ থাকতে পারে, কোনো বৃদ্ধ মানুষ থাকতে পারে, বৃদ্ধা মানুষ থাকতে পারে, তাহলে তাদের অসুবিধে হতে পারে। এই তাদের দিকে মুখ চেয়ে অন্তত এই কাজটা করবে না যে মাইক আর দূরে নিয়ে যাওয়া। অনেক সময় দেখা গেছে আমরা আমাদের এলাকায় অনেকে দেখেছি যে যেখানে মিলাদ হতো সেখান থেকে হাফ কিলোমিটার 1 কিলোমিটার দূরে তার টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এটা তো কোনো মতে ঠিক না। জলসা হচ্ছে, এখানে জলসা দেওয়া হবে, যে মজলিসে আল্লাহর রহমত আসে, যে মজলিসে ফেরেশতা মণ্ডলী আসে, তা সেই মজলিসে যদি রহমত এখানে থেকে থাকে তাহলে মাইক দিয়ে ওখানে কী লাভ হবে? এখানে রহমত আসুক। এই আওয়াজ যখন ওখানে পৌঁছে যাচ্ছে সেখানটা রহমত আসছে না, রহমত এখানে আসে। তাহলে আমরা এই ওয়াজটারে, আল্লাহর ওলিদের এই আলোচনা, নসিহাত, কোরআন এবং হাদিসের কথাগুলোকে আমরা নিজেরা নিজেরা ক্রিটিসাইজ বা ব্যঙ্গ বিদ্রুপ করা আরম্ভ করে দিচ্ছি। তাই আমি এই ইউটিউবের মাধ্যম দিয়ে আমার সমস্ত মুরিদদেরকে বিশেষভাবে জানাচ্ছি, যারা সাধারণ মুরিদ আছেন এবং যারা আলেম ওলামা এবং ওয়াইজিন বা যারা মসজিদের ইমাম আছেন, তাদেরকে আমার বিশেষ বার্তা যে আপনারা এমন কাজ করবেন না যেন মানুষের কাছে কোরআন বা ইসলাম খেলো হয়ে যায়। তাই আজ থেকে শপথ নেন যে আমরা এমন কাজ আর করব না, আমরা যে পরিমাণ লোক সংখ্যা হবে সেই পরিমাণ হিসেবে আমরা আলোচনা রাখবো। যদি লোক খুব বেশি হয় সাউন্ড বক্স দেবো, আরও বেশি হয় আরও দূরে সাউন্ড বক্স দেবো, আরও যদি বেশি হয় তখন বাধ্য হয়ে মাইক দেওয়া হবে শুধু এলাকা আলোচনার জন্য, শোনার জন্য। এখন কেউ ব্যক্তি প্রশ্ন করতে পারে যে তাহলে এখন যেখানে এ হয়, অনেক সময় দেখা যাচ্ছে রাজনীতিক আলোচনায় তারা মাইক ঠিক করে। আর রাজনীতি তো ধর্ম নয়, এটা ধর্মের জায়গা, ওটা রাজনীতির জায়গা। আমরা ধর্মকে সঠিক জায়গায় আনবো, আমরা রাজনীতির জায়গায় নিয়ে যাব না। আর যদি এইভাবে চলতে পারে তাহলে দেখা যাবে ইসলামও জেন্দা হবে, হক জেন্দা হবে। আপনি আমাদের এখানে আসুন, গত শতাব্দীর মোজাদ্দেদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা আসেনি, উনি ওনার মজলিসে 21, 22, 23 অনুষ্ঠান হতো, উনি ভিত গেড়ে গিয়েছিলেন যে এখানে কোনো মাইক ব্যবহার করা হবে না, মুখে মুখে আলোচনা হবে। আমি যখন ছোটোবেলায় ওই ফুরফুরা শরীফে যেতাম তখন দেখেছি যে এখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে আলোচনা করতে, সেখানে 20-50 জন লোক তার মুখের দিক মানে তাকিয়ে আলোচনা শুনছে, ওখানে একজন আলোচনা করছে, ওখানে একজন আলোচনা করছে, ওখানে একজন আলোচনা করছে। এখন কেমন হয় আমি জানি না, কারণ আমি বলতে পারবো না। তা আমি ছোটোবেলায় গিয়ে সেটা হতো। তাহলে সংস্কারের উদ্দেশ্য নিতে নিয়ে বলেছেন যে এটা কোনো মানুষের উপর যেন অসুবিধার কারণ না হয়। তাহলে তিনি যে ভিত গেড়ে গেছেন সেই ভিতের উপরে আমরা দাঁড়াতে পারতে ইচ্ছা করলেন। তাই যুগের সঙ্গে সঙ্গে সামঞ্জস্য দেখে আমরা বলছি না যে মুখে করুক, সাউন্ড বক্স দেখ, যদি লোক বেশি হয়, আরও বেশি হয় আরও দূরে সাউন্ড বক্স দেখ, আর যদি খুব বেশি হয় তখন মাইক দেখ, যেন এই ওয়াজ শোনার জন্য, যেন বাইরে জ্বালাতন না করার জন্য।
এই ফলশ্রুতি দেখা গেছে আজ জলসাটাকে এমন বারোয়ারি করে ফেলেছে যে মানুষ জলসার মজলিসে মেয়েরাও আসছে, আর জলসার উদ্দেশ্য করে আশেপাশে সব দোকানপাট ভর্তি হয়ে যাচ্ছে। মাইক তো দূরে রয়েছে, সেখানে শুনছে। আশেপাশে আত্মীয় স্বজন মানুষের বাড়ি আসে, তারা বলছে মাইকিতে এখানে আলোচনা বাড়ি শোনা যাচ্ছে, তাহলে আমি জলসায় যাবো কি জন্য? কিন্তু এটা যে রহমতের জায়গা, এই অনুভূতি তাদের নেই, অন্তর নেই বলে। যেহেতু আল্লাহ পাক আপনাদের অন্তর দিয়েছে, চেতনা দিয়েছে, আমরা আপনাদের জ্ঞান বুদ্ধি অনুযায়ী সঠিকভাবে কাজ করার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে একদিন আবার এই সমাজ আস্তে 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 পরিবর্তন হয়ে যাবে। যে ভিত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ গেড়ে গিয়েছে, সেই ভিতে যেমন আমরা দাঁড়িয়ে যদি আমরা কাজ করতে পারি, তাহলে আগামীতে আবার সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের উপরে এরকম আমল করার তৌফিক দেখ। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।